আপনি কি ক্যামেরার সামনে না এসে ইউটিউব থেকে ইনকাম করতে চান? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, কারণ আজ আমি আপনাকে দেখাবো কিভাবে দুই হাজার পঁচিশ সালে Faceless YouTube Channel বানিয়ে জিরো থেকে ইনকাম শুরু করতে পারেন। ভিডিওতে আজকে স্টেপ বাই স্টেপ গাইডলাইন থাকবে, niche selection, content creation, upload and S E O আর শেষ মনিটাইজেশন পর্যন্ত সবকিছু। প্রথমে আসুন জেনে নেই Faceless YouTube Channel আসলে কি। ফেসলেস চ্যানেল মানে এমন একটা চ্যানেল যেখানে আপনাকে ক্যামেরার সামনে আসতে হবে না। আপনি শুধু স্ক্রিপ্ট লিখবেন, ভয়েস ওভার করবেন অথবা ai ভয়েস ব্যবহার করবেন, তারপর স্টক ফুটেজ, অ্যানিমেশন বা ছবি দিয়ে এডিট করবেন। দুই হাজার পঁচিশ সালে এই ধরনের চ্যানেল জনপ্রিয় হওয়ার তিনটা কারণ হলো: ক্যামেরার সামনে আসার ভয় নেই, কম সময়ে কন্টেন্ট তৈরি করা যায়, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, লো ইনভেস্টমেন্টে শুরু করা যায়। এখন আসুন দেখি ফেসলেস চ্যানেলের জন্য কোন নিশ বেছে নেবেন। High R P M niche: finance, tech, A I tools, business tips. Evergreen niche: motivation, educational shorts, history fact. Low competition niche: Bangla stories, Bangla health tips, travels, voice over. নিজের আগ্রহ প্লাস হাই আরপিএম নিশ মিলিয়ে চ্যানেল শুরু করুন, কারণ শুধু ভিডিও বানালে হবে না, সঠিক নিশ বেছে নিলে দ্রুতই সঠিক অডিয়েন্স আর ভিউ পাবেন। এবার আসুন দেখি ফেসলেস চ্যানেলের জন্য কন্টেন্ট কিভাবে বানাবেন। স্ক্রিপ্ট রাইটিং: চ্যাট জিপিটি বা ai টুলস দিয়ে আইডিয়া নিন, তারপর নিজের মতো করে প্রফেশনাল স্ক্রিপ্ট লিখুন। ভয়েস ওভার: নিজের ভয়েস ব্যবহার করলে ভিডিও অনেক বেশি প্রফেশনাল ও অডিয়েন্স চ্যানেলের প্রতি ট্রাস্ট হবে। চাইলে ai ভয়েসও ব্যবহার করতে পারেন। ভিডিও এডিটিং: মোবাইলে ক্যাপকাট ভিএন অ্যাপ বা কাইনমাস্টার আর পিসিতে প্রিমিয়ার প্রো বা ফিল্মোরা ব্যবহার করতে পারেন। আমি জানি আপনাদের কাছে পিসি নাই, আপনারা মোবাইল দিয়ে প্রফেশনাল এডিটিং করতে পারেন ক্যাপকাট ভিএন এডিটিং অ্যাপ দিয়ে বা কাইনমাস্টার দিয়ে। Stock footage collection: free stock video নিন পিক্সেলস, পিক্সেল বে, স্টোরি ব্লকস এর মতো সাইট থেকে। এতে আপনার ভিডিও দেখতেও হবে প্রফেশনাল। ফাইনাল টাচ: এডিটিং শেষে ব্যাকগ্রাউন্ড মিউজিক, টেক্সট, অ্যানিমেশন এবং কাট টু কাট ট্রানজিশন যোগ করুন। এতে ভিডিও হবে এঙ্গেজিং এবং ভিউয়ার বোর হবে না। ভিডিও বানানোর পর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপলোড এবং এসইও। টাইটেল, কিওয়ার্ড ফার্স্ট রাখুন, যেমন Faceless YouTube Channel twenty twenty five Bangla. Description box: ছোট করে ভিডিওর সামারি লিখুন, যেমন আপনি ভিডিওতে আজকে কি দেখাচ্ছেন। কিওয়ার্ড ও টাইমস্ট্যাম্প যোগ করুন ডিসক্রিপশন বক্সে। ট্যাগ: টাইটেল ও ডিসক্রিপশন বক্সে থাকা কিওয়ার্ড থেকে রিলেটেড টেক্সট দিন। Thumbnail: bright colour, bold text আর স্ট্রং ইমোশন ব্যবহার করুন। মনে রাখবেন, ফার্স্ট ইমপ্রেশন হয় থাম্বনেল আর টাইটেল দিয়ে। এবার আসি আয়ের দিকে। YouTube Partner Program plus subscriber আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে।
এক্সট্রা ইনকাম শুধু অ্যাডসেন্স না, বরং affiliate marketing, sponsorship, digital product, এমনকি অনলাইন কোর্স থেকেও আয় করা সম্ভব। দুই হাজার পঁচিশ সালে যারা স্মার্টলি ফেসলেস চ্যানেল বানাবে, তারা শুধু ইউটিউব অ্যাডসেন্স না, মাল্টিপল ইনকাম সোর্স থেকে আয় করতে পারবে। তাহলে এইভাবেই আপনি দুই হাজার পঁচিশ সালে faceless youtube channel বানিয়ে শূন্য থেকে ইনকাম শুরু করতে পারবেন। আজকের ভিডিওটি হেল্পফুল হলে লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনি কোন নিশ নিয়ে কাজ করতে চান। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে পরের ভিডিওটি মিস না হয়।